আজকে চলে গিয়েছিলাম আমরা একটা মহোৎসবের অনুষ্ঠানে। তো দেখো আমাদের এখানে যখন নামযজ্ঞ হয় বা যেটাকে তোমরা অনেকে হরিনাম বলো, তো আমরা এখানে নামযজ্ঞ বলে, মহোৎসব বলে, অনেক কিছুই বলে। তো সেখানে চলে গিয়েছিলাম আমি, মা, আরও বেশ অনেকে ছিল পাড়ার। তো আমি আর মা, মার কথাটাই বললাম। তো দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে এখানে। তো আমাদের বাড়িতেও এরকম অনুষ্ঠান হতো, যেহেতু আমার খুবই ভালো লাগে এইসব অনুষ্ঠান, নামযজ্ঞ তার খুবই ভালো লাগে। ঠাকুরের কোনো পুজো আশ্রয় বলে আমার খুবই ভালো লাগে। তো আমাদের কিছু বছর হলো অনুষ্ঠানটা হচ্ছে না, তো মা আমাকে সেটাই বলছিল যে এবছর অনেক হয়ে গেল, অনেক বছর হয়ে গেল যে আমরা অনুষ্ঠান করতে পারছি না। যে অবশ্যই হবে, ভগবান যেদিন দেবে অবশ্যই একদিন করতে পারবো আবার। তো দেখো তারপরে আমি একটু তিলক পরে নিয়েছি, তো আমি তাই দেখাচ্ছিলাম, আর মা এখানে কীর্তন করছিল। তো আমাদের খুবই মজা লাগে, আমরা খুবই আনন্দ সহকারে এটা উপভোগ করি। তো তারপরে সবাই একটু আনন্দ করছিল এখানে, সেটাই দেখালাম। তো তোমরা অবশ্যই জানাবে যে এই জায়গাটা কোথায়, অনেকেই গেস করে ফেলেছো। তো কোথায় জায়গাটা অবশ্যই কমেন্টে জানিও যারা জানো। তো তারপরে আমরা প্রসাদ নিতে বসে পড়েছি, আর মা এখানে বলছে কি যে এত লোক আর এরা মাত্র দু তিনজন, কতজন মানে কত তাড়াতাড়ি দেবে, আজকে ওরা ঠিক দিয়ে দেবে। তো দেখো তারপরে আমাদের চলে এসেছিলো প্রসাদ। তো প্রসাদে ছিল হচ্ছে পোলাও আর আলুর দম। তো প্রথমে আমি পোলাওটা দিয়েছি, আমি না অবাক হয়ে গেছি যে পোলাও না বিরিয়ানি। তো মা বলছে কি যে হ্যাঁ রাইসের চাল দিয়ে পোলাও করেছে। তো তারপরে দেখো এখানে আলুর দম চলে এলো। তো আমি একটু দেখছিলাম, তোমা মানে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম তুলে। তো দেখার পরে আমি একটুখানি নমস্কার করে খাওয়া শুরু করে দিয়েছি। তো নমস্কার করেছি সেটা তোমাদেরকে দেখাইনি, তাহলে অনেকে বলবে যে বেশি বক্তৃতা দেখাচ্ছে, তো সেই জন্য এসব আর দেখাইনি। তো দেখো তারপরে আমি একটু প্রসাদ নিলাম। প্রসাদ নেওয়ার পরে এবার আমরা বাড়ির দিকে যাব। তো মা বললো আমার একটু ভিডিও করে দে। তো যেহেতু সামনে ক্যামেরা দিয়ে করছি তাই মনে হচ্ছে যে বা হাত দেখাচ্ছে, সেই জন্য আমি হাসছিলাম। তো দেখো আমরা খাওয়া দাওয়ার পরে উঠে চলে এসেছি। এখন আমি একটু বসেছিলাম চেয়ারে, যেহেতু খেয়ে উঠে পরে তো আর বাড়ি চলে যাওয়া যায় না, যেহেতু আমরা অনেকক্ষণই এসেছি তাই ভাবলাম একটু পরেই যাই। তো তাই জন্য একটু বসে বসে একটু গান শুনছিলাম। তো শোনার পরে অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে মা বললো ঠিক আছে চল তাহলে বাড়ি যাওয়া যায়, অনেক রাত হয়ে গেছিলো। তো তারপরে দেখো যেহেতু আমাদের নৌকা পার হয়ে যেতে হবে তাই জন্য আমরা ঘাটে দাঁড়িয়েছিলাম। আর ওখানে দেখো নৌকা আসছে, এখনও অনেকে লোক আসছে যারা কিনা ওপারে আছে। আমরা তো ওপারে যাব, ওপার থেকে আরও লোকজন আসছে, তারা আসলো। তারপর আমরা নৌকাতে উঠলাম। ওঠার পরে দেখো আমার সত্যি কথা বলতে আমার নৌকায় উঠতে খুবই ভয় করে, যেহেতু অনেক লোক উঠতে তখন খুব ভয় করে, কিন্তু দু চারজন উঠলে ঠিক আছে, অনেকজন উঠলে তখন নৌকাটা দোলে না, তখন আমার খুব ভয় করছিল আজকে। তো যার জন্য আমি ফোনটা বেরও করিনি, ফোনটা ভিডিও অফ করে আমি ভেতরে রেখে দিয়েছিলাম ব্যাগে। তো তারপরে আমরা নেমে এবার হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। আজকের জন্য এই অবধি, রাধে রাধে।